যমুনা বহুমুখী সেতু বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সড়ক ও রেল সেতু এবং সিরাজগঞ্জের শহর রক্ষা বাঁধের অপূর্ব সৌন্দর্য এ জেলার খ্যাতি এনে দিয়েছে। আসসালামু আলাইকুম। বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের আসুন দেশকে জানি সিরিজের সিরাজগঞ্জ জেলা পর্বে আপনাকে স্বাগতম। সিরাজগঞ্জ জেলা রাজশাহী বিভাগের অন্তর্ভুক্ত একটি জেলা। 1885 সালে পাবনা জেলার অধীনে সিরাজগঞ্জ মহকুমা গঠন করা হয় এবং 1984 সালে মহকুমাকে জেলায় উন্নতি করা হয়। জেলার নামকরণ বেলকুচি থানার সিরাজউদ্দিন চৌধুরী নামক একজন জমিদার এর নাম অনুসারে সিরাজগঞ্জ জেলার নামকরণ করা হয়। ঐতিহাসিক ও দর্শনীয় স্থান বঙ্গবন্ধু যমুনা বহুমুখী সেতু, বঙ্গবন্ধু যমুনা ইকো পার্ক, চলনবিল, রবীন্দ্র কাছারি বাড়ি, নবগ্রাম শাহী মসজিদ, নবরত্ন মন্দির। সুনামগঞ্জ জেলা যমুনা নদীর তীরে অবস্থিত। সুনামগঞ্জ জেলার ৯টি উপজেলা রয়েছে। এগুলো হল কাজীপুর, বেলকুচি, শাহজাদাপুর, কামারখন্দ, চৌহালি, রায়গঞ্জ, তাড়াশ, উল্লাপাড়া ও সিরাজগঞ্জ সদর উপজেলা। সিরাজগঞ্জ জেলার আয়তন 2497.92 বর্গ কিলোমিটার। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান Shahid M Mansur Ali medical college, Rabindra বিশ্ববিদ্যালয়, ইসলামিয়া সরকারি কলেজ, সিরাজগঞ্জ সরকারি কলেজ, সরকারি রশিদা জুহা মহিলা কলেজ, সিরাজগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ। বিখ্যাত ব্যক্তিবর্গ বাংলাদেশ আওয়ামী লীগ ও ন্যাপ এর প্রতিষ্ঠা সভাপতি মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, এম মনসুর আলী, সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি, মাওলানা খন্দকার আব্দুর রশিদ তর্কবাগীশ। সিরাজগঞ্জ জেলায় অবস্থিত বঙ্গবন্ধু যমুনা বহুমুখী সেতু, যার দৈর্ঘ্য 4.8 কিলোমিটার। ঢাকা থেকে সিরাজগঞ্জ জেলার দূরত্ব 142 কিলোমিটার।
আজকের পর্বের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল কোনটি? উত্তর জানা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। গত পর্বের প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় কতজনকে বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়েছিল? উত্তর 7 জন। আমরা ছোট এই ভিডিওতে উক্ত জেলা সম্পর্কে কিছু তুলে ধরতে চেষ্টা করেছি। যদি কোনো জায়গায় ভুল হয়েছে বলে আপনি মনে করেন, তাহলে কমেন্টে আমাদের জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।